বাজারের সবচাইতে কম দামে সংগ্রহ করুন 30 খণ্ডে 30 পারা আরবি, বাংলা উচ্চারণ, অর্থ এবং সংক্ষিপ্ত তাফসির সহ “পবিত্র কুরআন মাজীদ”। আমাদের এই কোরআনের উচ্চারণ, অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসিরগুলোকে সর্বাধিক বিশুদ্ধ রাখার জন্য বিশ্ববিখ্যাত এবং গ্রহণযোগ্য তাফসিরের কিতাবসমূহ থেকে তাফসির এবং অনুবাদ সংগ্রহ করা হয়েছে। যেহেতু বাংলা ভাষায় আরবির পরিপূর্ণ উচ্চারণ আদায় করা সম্ভব না, এই কারণে আমাদের এই কোরআনের শুরুতে বাংলা উচ্চারণ রীতি সম্পর্কিত চমৎকার কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। সেই সাথে কোরআনের শুরুতে আরবি 29টি হরফ মাখরাজ ভিত্তিক আদায় করার কৌশলটিও লিখে দেওয়া হয়েছে। আমাদের এই কোরআনে খুব মোটা কালিতে আরবি হরফগুলো লেখা হয়েছে, সেই সাথে প্রত্যেকটি আরবি আয়াতের সাথে সেই আয়াতের বাংলা উচ্চারণ লিখে দেওয়া আছে, যার কারণে আপনার যদি আরবিতে কোরআন পড়তে কষ্ট হয়, আপনি বাংলা উচ্চারণকে সহায়ক বানিয়ে ধীরে ধীরে কোরআন তিলাওয়াত শিখে নিতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি আয়াতের বাংলা অনুবাদ দেওয়া থাকায় আপনারা বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। সেই সাথে গুরুত্বপূর্ণ আয়াত এবং সূরাসমূহের শানে নুজুল, সংক্ষিপ্ত টীকা বিশ্লেষণ এবং তাফসির দেওয়া থাকায় আপনারা কোরআনের সারমর্ম বুঝে বুঝে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। এই কোরআনটি 30 খণ্ডে 30 পারা এবং হালকা আকৃতির হওয়ায় আপনারা এই কোরআনটি থেকে আপনাদের প্রয়োজনীয় পারাটি সাথে করে মসজিদে অথবা অফিসে নিয়ে গিয়ে রমজানে ধারাবাহিকভাবে কোরআন খতম করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই কোরআনটিকে সঠিকভাবে সংরক্ষণ করার জন্য এবং প্রিয়জনকে খুব আকর্ষণীয়ভাবে উপহার দিতে এই কোরআনের সাথে পাচ্ছেন খুবই উন্নত মানের রেক্সিনের একটি ব্যাগ। এই ব্যাগের মাধ্যমে করে আপনারা এই কোরআনটি সংরক্ষণ করতে পারবেন এবং প্রিয়জনকে খুব আকর্ষণীয়ভাবে উপহার দিতে পারবেন। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বাজেট স্বল্পতার কারণে একজন মুসলিমও যেন আল্লাহর কালাম পড়া থেকে মাহরুম না হয়। সুতরাং আপনার যদি আর্থিক সীমাবদ্ধতা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ইনবক্সে অথবা ফোন কলের মাধ্যমে আপনার সমস্যার বিষয়টি জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে আপনার কাছে আল্লাহর কালাম পৌঁছে দেওয়ার জন্য। কোরআনটি আপনি বাংলাদেশের যে কোনো ঠিকানায় হোম ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। অর্ডার কনফার্ম করতে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন অথবা আমাদের ফেসবুক পেজে আপনার নাম, বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে SMS করুন। কোরআনের সাথে থাকুন, নাজাতের পথে চলুন। আল্লাহ হাফেজ।